হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গেমের নিউ ইভেন্ট আসছে, আমি দেখি আমার থেকে 4600 ডায়মন্ড ছিল, দেখি কি অবস্থা, পাই কিনা, এর ভিতরে ইভেন্টগুলো কমপ্লিট করতে পারি কিনা। আর যদি কম ডায়মন্ডের ভিতরে পাই, আপনাদেরকে যা ডায়মন্ড থাকে আপনাদেরকে গিফট করব। সবাই ইউআইডি দিয়ে যাবেন, কম ডায়মন্ডে যদি পাওয়া যায় গিফট পাইবেন। দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, একটা বান্ডেল দিয়া দে। ছেলেদের দুইটা বান্ডেলের ভিতরে দুটোটা বান্ডেল যদি পাওয়া যায় কম ডায়মন্ডের ভিতরে, আমি আর বাকি ডায়মন্ডগুলো দিয়ে আমি সবাই গিফট করে দেবো। দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে, দিয়া দে গাড়ি না, গাড়ি না, দে দে দে। দেয় না কারে, একটা বান্ডিল দে, একটা বান্ডিল দে। আমার লাক এত খারাপ ভাই, যে কোনো কিছুতে আমি কম ডায়মন্ডে কোনো কিছু পাই না। তারপর দেখি এখনও 3000 ডায়মন্ড আছে, 3600 ডায়মন্ড আছে, দেখি পাই কিনা। দে একটা বান্ডিল দিয়া দে, একটা বান্ডিল দে, একটা বান্ডিল ফর ফর একটা বান্ডিলে পরে না কা। এ গাড়ি না, ও ভাই পান্ডায় পাইয়া গেছি, পান্ডা পান্ডা পাইয়া গেছি ভাই। আর কি, আরেকটা বান্ডিল, আরেকটা বান্ডিলে আমার টোকেন আছে কত? টোকেন আছে ও পান্ডা, হ্যাঁ টোকেন আছে 200 প্লাস, 160 প্লাস, আর অল্প কটা টোকেন লাগে। হ্যাঁ আপনারা তারা গিফট পাইবেন। সবাই ইউআইডি দিয়ে যান, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ইউআইডি দিয়ে যান, যার ইউআইডির ভাগ্য খারাপ ভালো হয় আমি তারই গিফট করব। এখানে আমি সবার ইউআইডি লিস্ট করব, লিস্ট করে একটা লটারির মধ্যে টান দেবো, যার ইউআইডি পরে সবারই গিফট করব, ঠিক আছে? মানে দুইজন হোক তিনজন হোক আমি গিফট পাইব সব, আশা করি। সবাই ইউআইডি দিয়ে যান। 200 টোকেন হয়ে গেছে, দেখি আর দুইটা স্পিন মারে দেখি 2500 ডায়মন্ডের ভিতরে রাখি, রাখি 2500 ডায়মন্ডের ভিতরে যারে মানে কয়টা বান্ডেল গিফট করা যাবো? দুইটা, তিনটা, তিনটা বান্ডেল গিফট পাইবেন আপনারা। যারা যারা আছেন তিনটা বান্ডেল সবাই ইউআইডি দিয়ে যান। আমি যদি এই ভিডিওটা 1000 ভিউ হয় আমি তিনজনের গিফট করব, তিনটা বান্ডেল গিফট করব, তিনজনের তিনটা বান্ডেল গিফট করবো। সবাই ইউআইডি দিয়ে যায়। 1000 ভিউ হইতে হবে ভিডিওটার ভিতরে, 1000 ভিউ হইতে হবে। সবাই শেষ পর্যন্ত দেখবেন আর হচ্ছে লাইক কমেন্ট করবেন। আমি একটা বান্ডেল পেয়ে গেছি, 2500 ডায়মন্ড আছে, গিফট পাইয়া যাবেন সবাই। এতটুকুই বললাম, সবাই ইউআইডি দিয়ে যান আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু সবাই, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এসে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, নিউ নিউ ভিডিও আসলে যেন সবাই দেখতে পারেন।